আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভিন্ন ধর্মী চায়ের রেসিপি। চা খেতে কে না ভালোবাসে? আজকে সকালে যখন বারান্দায় গেলাম, ওয়েদারটা এত সুন্দর ছিল যে আমি ফিদা হয়ে গেছি দেখি। আজকে আপনাদের দেখাবো আমার অপরাজিতা গাছ থেকে ফুল পেড়ে কীভাবে আমি এই ভিন্নধর্মী চাটা তৈরি করেছি। এই চাটা তৈরি করতে আমার লেগেছে অপরাজিতা ফুল, চিনি আর লবণ। তো সেক্ষেত্রে আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। দেখুন ফুলগুলো কি সুন্দর, মানে মন কেড়ে যায় দেখলেই, প্রেমে পড়ে যায় বলা যায়। তো ফুলগুলো নিয়ে প্রথমে আমি
এখন আমি
চুলায় চলে আসলাম। একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে এতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে পানিটাকে ভালো করে ফুটে নিলাম। যখনই পানিটা ভালো করে ফুটে উঠবে তখনই অপরাজিতা ফুলগুলো দিয়ে দিলাম। অপরাজিতা ফুল সহ পানিটা ফুটে উঠলে এর কালার আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। আর সেই চেঞ্জকৃত কালারটা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন যে এই ফুল দিয়ে এত সুন্দর কালার চা হয়। তারপর আমার চাটা হয়ে গেল, আমি পরিবেশন করলাম। সেই রেডি চায়ে যখন আপনি লেবু দিয়ে দিবেন তখন সেটা ম্যাজিকের মতো কাজ করবে। দেখেন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ব্লু থেকে পার্পল হয়ে গেছে। কি ম্যাজিক না! আপনি না বানালে ঘরে কখনোই বুঝবেন না। তাই অবশ্যই এই চাটা আপনি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। যদি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।